Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা হতে চলেছে জন্মদিন স্পেশাল ভিডিও। আর এই জন্মদিনটা ছিল আমার লাস্ট মঙ্গলবার দিন আমার জন্মদিন ছিল, তো সেই নিয়ে পুরো ভিডিওটা সকাল থেকে ভগবানের সেবা এবং সন্ধ্যাবেলা একটু প্রভু আমাকে নিয়ে গিয়েছিল বাইরে পুজোর কিছু শপিং এবং এই সমস্ত কিছু, এবং ইস্কন মন্দিরে অবশ্যই। তো সেই নিয়ে ভিডিওটা হতে চলেছে, তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো প্রথমে নৃসিংহ ভগবানকে প্রভু লেবু সাজিয়ে দিচ্ছে, আর তারপর ভগবানকে রাধা মাধব, গোপাল, নৃসিংহ ভগবান, পঞ্চতত্ত্ব ভগবান, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী এবং গিরি গোবর্ধন সবার চরণে প্রভু একটা করে ফল দিয়ে দিয়েছিল। এবং নৃসিংহ ভগবানকে দেখুন 11টা লেবুও দিয়ে দিয়েছে। আপনারা একজন কমেন্ট করেছিলেন যে এই নৃসিংহ ভগবানকে দেয়া লেবু, যে লেবুগুলো আমরা নিবেদন করি সেগুলো আমরা কি করি, সেগুলো আমরা প্রসাদ হিসাবে কিন্তু পেয়ে নিই, মানে খাওয়া, মানে লেবু দিয়ে যে ধরনের জিনিসপত্র খাওয়া যায় খাই, তো এটা আমরা পুরোপুরি প্রসাদ হিসাবে নিয়ে নিই। প্রথমে ভগবানকে অর্পণ করি এবং তারপর আমরা নিজেরাই গ্রহণ করি। তো সব জায়গায় ফল দেওয়া হয়ে গেছে সবার চরণে। আর এখানে প্রথমে নৃসিংহ ভগবান, তারপর রাধা মাধব, এক এক করে পঞ্চতত্ত্ব ভগবান, এক এক করে রজনীগন্ধার মালা প্রভু পরিয়ে দিচ্ছে। তো প্রভুর জন্মদিনে আমরা গিয়েছিলাম মায়াপুর, সেই ভিডিও তো আমার চ্যানেলে আছে, আমি দরকার পড়লে ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চেক করতে পারেন এই ভিডিও। তো আমার জন্মদিনে তো সেরকমভাবে যেহেতু অফ ডেটে পড়েছিল, অফিস ডেটে পড়েছিল, সেহেতু মায়াপুর যাওয়ার মতন কোনোই সুযোগ সুবিধা ছিল না। তাই প্রভু চেয়েছিল বাড়িতেই জন্মদিনটা ছোট করে ভগবানকেই সমস্ত কিছু প্রার্থনা করে নিবেদন করে সেলিব্রেট করা। আর সেলিব্রেশন মানে ঘটা করে সেলিব্রেশন কিছু হয়নি, আমিও চেয়েছিলাম যে সেরকমভাবে কিছু যাতে না হোক, আর প্রভু সেই কারণে ভেবেছিল যে যতটা করা হবে সবটাই ভগবানের ওপর। তাই সেদিনকে নর্মালি কোনোদিনই আমাদের নৃসিংহ ভগবানকে 11টা লেবু দেওয়া হয়ে ওঠে না, তো সেদিনকে প্রভু নৃসিংহ ভগবানের জন্য 11টা লেবু শুধুমাত্র আমার জন্য প্রত্যেকটা ফল ভগবানকে আমার জন্যই অর্পণ করেছিল এবং তারপর মালা কিনে সমস্ত কিছু দিয়ে ভগবানকে নিবেদন করেছিল। তারপর আরেকজন আমাকে কমেন্ট করেছিলেন যে কি কর্পূর আমরা ইউজ করি, এই যে এই কর্পূরটা আমরা নৃসিংহ ভগবানের যে আরতি হয় সেখানে ইউজ করি। তো এখন প্রভু 108টা তুলসী পাতা রেডি করে নিয়েছে। আমি তো আপনাদেরকে আবারও বলেছি যে প্রত্যেক দিন আপনারা চেষ্টা করবেন 108টা নৃসিংহ ভগবানকে তুলসী পাতা দিতে না পারলেও অন্তত নৃসিংহ ভগবানের চরণে 3টে, 9টা, 11টা এরকম কিন্তু তুলসী পাতা অবশ্যই দেবেন। এবং কী ভাবে দেবেন সেটার একটা ফুল ডিটেলস ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, ওপরের আইকনে দেখুন লিঙ্ক করছে, অথবা আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই চেক করবেন যে কী নামে আপনারা নৃসিংহ ভগবানকে 108টা কী নাম আছে নৃসিংহ ভগবানের, এবং সবথেকে বড় কথা নবগ্রহ দোষ কাটানোর 9টা নাম আমি বলেছিলাম, সমস্ত কিছু আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চেক করতে পারেন।
তো লাড্ডু গোপালকে সাজানো, মানে ও স্নান করানো থেকে শৃঙ্গার করানো থেকে সমস্ত কিছু হয়ে গিয়েছিল। তারপরে একটা জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী এবং লাড্ডু গোপালের জন্য প্রভু গোলাপ এনেছিল, আর নৃসিংহ ভগবানের জন্য পদ্ম ফুল, 11টা লেবু এবং তুলসী পাতা সহ যেরকম আমরা প্রত্যেকদিন 108টা করে দিই সেরকম দিয়েই আমার জন্মদিনটা কিন্তু সেলিব্রেশন হয়েছিল। আর ভগবানের কাছে প্রে করে ভগবানের কাছে অর্পণ না করে জন্মদিন সম্পন্ন হয় না, তাই এটার থেকে বড় আনন্দ কিছু নেই যে প্রভু আমার কথা ভেবে ভগবানকে এত কিছু দিয়েছিল। তাই সেদিনকে আমার কাছে একটাই চাওয়া এবং পাওয়ার ছিল যে ভগবান নৃসিংহ ভগবান, রাধা মাধব, পঞ্চতত্ত্ব ভগবান, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী, লাড্ডু গোপাল এবং গুরু পরম্পরা এবং গিরিরাজ গোবর্ধন এবং সর্বোপরি আমার শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, সবার কাছে আমি কৃপা ভিক্ষা চাইছি, আশীর্বাদ চাইছি যেন সারা জীবন আমি আমার এই ভক্তিপথে টিকে থাকতে পারি আজীবন। এবং সর্বোপরি আপনাদের কাছে আমার আন্তরিক বলতে পারেন খুবই ইচ্ছা, আপনারা আমাকে কৃপা করুন, আশীর্বাদ করুন, যাতে আমি এই ভক্তিপথে সারাটা জীবন যতদিন বেঁচে থাকি ততদিন যেন অতিক্রম করতে পারি, গুরু গোবিন্দের সেবা করতে পারি, গুরু গোবিন্দের আশীর্বাদে যেন সিনিয়র ডেভোটিসদেরকে নিয়ে, বাড়ির সবাইকে নিয়ে, আমার প্রভুকে নিয়ে এবং আমার লাড্ডু গোপালের সেবায় যেন সারাটা জীবন অতিক্রম করে দিতে পারি। আপনারা অবশ্যই কিন্তু আমাকে এই কৃপা ভিক্ষা দেবেন। এই মানে আমার আপনাদের কাছে এটাই ভিক্ষা যাওয়ার যে আপনারা অবশ্যই আমাকে কৃপা আশীর্বাদ করবেন, যাতে আমি ভক্তি মার্গে যেন এগিয়ে যেতে পারি। তো সেদিনকে ভেবেছিলাম গোপালের জন্য একটু পরমান্ন বানাই, তো সেই কারণে একদম পরমান্ন যেরকমভাবে আমি অন্যান্য ভিডিওতে বানাই সেরকমই অল্প ঘি দিয়ে তার মধ্যে গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ, এলাচ। আর যেহেতু এই মাসটা আপনারা জানেন 7 তারিখে ছিল পূর্ণিমা, ভাদ্র পূর্ণিমা, ভাদ্র পূর্ণিমা থেকে লক্ষ্মী পূর্ণিমা পর্যন্ত কিন্তু দুধ খাওয়া যাবে না। তো এক মাস দুধ বর্জন। আপনারা যারা আগের মাসে দই বর্জন করেছিলেন এই মাস থেকে দই খেতে পারেন, মানে এই পূর্ণিমা থেকে লক্ষ্মী পূর্ণিমা পর্যন্ত। এবং লক্ষ্মী পূর্ণিমার পর থেকে কিন্তু শুরু হবে নিয়ম সেবা মাস। সে নিয়ম সেবা মাসের একটা পুরো ডিটেলস ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। তাই করেছিলাম আমুল দুধের পরমান্ন এবং সেটাই গোপালকে নিবেদন করেছিলাম। সন্ধে হয়ে গিয়েছিল, প্রভু অফিস থেকে চলে এসেছিলো, আমারও অফিস শেষ হয়ে গিয়েছিল। তারপর প্রভু এই প্রদীপটার অ্যারেঞ্জ করেছিল এবং ভগবানের উদ্দেশ্যে আমি প্রদীপটা দীপ নিবেদন করেছিলাম। আমার ভীষণ ভালো লাগছিল যে প্রভু আমার জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল। এবং এরপর আমাদের ইচ্ছা ছিল আজকে প্রথমবার দমদম মতিঝিল ইস্কন মন্দিরে আমরা যাব। তো আমি প্রভু দুজনেই রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু যাওয়ার আগে ভগবানকে রাত্রিরের ভোগ নিবেদন করে প্রদীপ দিয়ে লাড্ডু গোপালকে শয়ন দিয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়েছিলাম। মোটামুটি বেরোতে বেরোতে 8টার মতন বেজে গিয়েছিল, কিন্তু মন্দির ওপেন ছিল, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখুন প্রভু আমার বয়সের কাউন্টিং করে মোমবাতিটা লাগিয়েছিল। তো ভীষণ ভালো লাগছিল জন্মদিনটা সকাল থেকে ভগবানের সেবায় নিযুক্ত হতে পেরে, ভগবানকে সে পরমান্ন করে দিয়ে সমস্ত কিছু করে দিয়ে ভীষণ ভালো লাগছিলো। যেহেতু আমি কলকাতা ছিলাম, বাড়ির কেউই সেদিনকে এসে উঠতে পারি না, আর যেহেতু লাস্ট রবিবারেই আমি রান্না পুজো থেকে এসেছিলাম, সেহেতু আর বাড়িও যাওয়া হয়ে ওঠেনি। আর তারপর যেহেতু মঙ্গলবার ছিল, আর সেরকমভাবে এই সমস্ত কিছু করে বাড়ি যাওয়া সম্ভব হয়েছিল না। তো চলে এসেছি দেখুন দমদম মতিঝিল ইস্কন মন্দিরে। আর এখানে দেখুন বিগ্রহগুলো, মন্দিরটা কি সুন্দর না? আপনারা যারা দমদমের আশেপাশে আছেন বা বাগুইহাটির আশেপাশে আছেন, একটা অটো করে চলে যাবেন বাগুইহাটি মোড় থেকে সাতগাছি, এবং সেখান থেকে মতিঝিল ইস্কন মন্দিরে কিন্তু আপনারা পায়ে হেঁটে বা অটো করে পৌঁছে যেতে পারেন। আর দেখুন মতিঝিল ইস্কন মন্দিরের যে আলেখ্যটা আছে, আপনারা কমেন্ট করে জানাবেন তো এটা কোথাকার, কারণ আমি আমার অনেক ভিডিওতে এই জায়গায় গেছি, এই মন্দিরে গেছি এবং এখানকার বিগ্রহগুলো আপনাদেরকে দর্শন করেছি। তাই যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা অবশ্যই আলেখ্যগুলো দেখে চিনতে পারবেন যে এটা কোন মন্দিরের আলেখ্য। আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, না হলে আমি পরের ভিডিওতে বলে দেবো যে এই মন্দিরে কোন মন্দিরের বিগ্রহের আলেখ্য দিয়ে মন্দিরটা রেডি করা আছে। আর এখানে সামনেই কিছু স্ন্যাক্সের আইটেম ছিল। আমরা সেদিনকে যে সময় গিয়েছিলাম, জানি না অন্যান্য দিন কি পাওয়া যায়, কারণ এটা আমাদের কাছে একদমই প্রথমবার আপনাদের সাথে শেয়ার করলাম। আর সেদিনকে ওখানে সামনে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল ভগবানের, সেটা গ্রহণ করার পর ওখান দিয়ে একটা কেক নিয়েছিলাম জন্মদিনের জন্য, আর প্রভু এক প্যাকেট পাস্তা নিয়েছিল। তো মন্দিরের সঙ্গেই একটা ছোট্ট করে খুব সুন্দর সাজানো গোছানো একটা গিফট শপ আছে এই ইস্কন মতিঝিল দমদম মতিঝিল ইস্কন মন্দিরের সাথে। আর এখানে গিয়ে আমি একটা খুব সুন্দর ম্যাজিক মশলা পেয়েছিলাম। আমি অনেক জায়গায় দেখি ইস্কনের ম্যাজিক মশলা, কিন্তু কোনোদিন কেনা হয়ে ওঠেনি। তো এখানে দেখতে পেয়ে ভীষণ ভালো লেগেছিলো, তাই ভেবেছিলাম একটা ম্যাজিক মশলা নেব। আর এইরকম গিফট শপে গেলেই না আমার লাড্ডু গোপালের কথা বারবার মনে পড়ে। আর এই ধরনের ইস্কনের গিফট শপ মন্দিরে প্রত্যেকটা গোপালের পাগড়ি, হার, চুড়ি, মাথার মুকুট থেকে আরম্ভ করে ড্রেস ভীষণ ভীষণ ভালো পাওয়া যায়। তাই আমি প্রভুকে বলছিলাম যে পুজোর জন্য তুই একটা গোপালের জন্য, মানে সামনেই তো পুজো, গোপালের 4 দিনে 4টে অ্যাটলিস্ট ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, 5টা দিন যাতে 5টা নতুন জামা পরানো যায়, এবং সেই অনুযায়ী সমস্ত কিছু পাচ্ছিলাম। তো মোটামুটি ড্রেসগুলো দেখছিলাম, দেখতে দেখতে আমার মায়ের একটা লাড্ডু গোপালের জন্য, একদম আমার মায়ের লাড্ডু গোপালটা যেন যেমন ভীষণ ছোট, তার সাইজের একদম একটা সুন্দর, এত বছর পর আমি এত সাইজের একটা জামা পেয়েছিলাম, তাই সেটা ফার্স্ট নিয়েছিলাম। সঙ্গে লাড্ডু গোপালেরও কয়েকটা ড্রেস দেখছিলাম। তাই আপনারা যারা চাইছেন যে ছোটোখাটো করে সন্ধ্যাবেলা একটু ইস্কন মন্দিরে ঘুরে আসবেন, মিন্টো পার্ক বা পানিহাটি যেতে পারছেন না, বাগুইহাটি কেষ্টপুর এর আশেপাশে থাকছেন, তারা কিন্তু বাগুইহাটি মোড় থেকে শ্যামনগরের অটো বা শর্টকাচির অটো করে যাবেন এবং সেখান থেকে গুগল ম্যাপে একটু দেখে নেবেন, 5 থেকে 10 মিনিটের মতন হাঁটতে হয়, বা ওখান থেকে রিক্সা বা অটো আছে, আপনারা কিন্তু ইজিলি ইস্কন মতিঝিল দমদম ইস্কন মতিঝিল মন্দিরে পৌঁছে যেতে পারবেন। এটা একদম আমার কাছে প্রথম। আমি চেয়েছিলাম যে এইবার একটু অন্য ইস্কন মন্দিরে যাই, আপনাদেরকে একটু এক্সপ্লোর করে দেখাই সেখানকার ইস্কন মন্দিরটা কেমন। আর আমাদের যাওয়া মানেই তো মন্দিরে ছাড়া আর কোথায় যাবো বলুন। তাই জন্মদিন, আর সেই দিনেতে যদি মন্দিরে না যেতে পারি ইস্কন মন্দিরে, মনটা যেন বড্ড ছটফট করে। আগের বছর যেমন আমি গিয়েছিলাম মিন্টো পার্ক ইস্কন মন্দিরে, সেই ভিডিও আমার ইউটিউবে আছে। তো ভাবলাম তো অনেকবারই তো মিন্টো পার্ক বা অন্যান্য জায়গায় গেছি, তাই এইবারে যাই দমদম ইস্কন মন্দিরে। আর গিয়ে জন্মদিনের গিফট হিসাবে প্রভুকে বলছিলাম আমাকে একটা জপমালার ব্যাগ কিনে দাও। আমার অ্যাকচুয়ালি জপমালার ব্যাগ কেনার প্রতি একটা আলাদাই নেশা আছে, তাই প্রভুকে বলে আমার ওই কালো আর নেভি ব্লু এই দুটোর মধ্যে ভীষণ ভালো লেগেছিলো। বাঁ হাতেরটা বেশি ভালো লাগছিলো, কিন্তু ওটাতে একটু টিসপুট থাকার জন্য আমি ডান হাতের এই কালো হোয়াইট কালারের সুতোর কাজের ওপর এই জপমালার ব্যাগটা নিয়েছিলাম। তো হয়ে গেছিলো আমাদের মন্দিরের সমস্ত কাজকর্ম। তারপর প্রভু বলল আজ যেহেতু জন্মদিন একটু ছোটোখাটো কিছু কেনাকাটা করার জন্য কোথাও যাওয়া যাক। তো একদম মতিঝিল ইস্কন থেকেই 8 থেকে 10 মিনিট পায়ে হাঁটা দূরত্বের মধ্যে ছিল নাগের বাজার ডায়মন্ড প্লাজা। আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকেই গেছেন ডায়মন্ড প্লাজাতে, বাট এটা আমার কাছে ফার্স্ট টাইম। আমি CC1, CC2, south city মলে গিয়েছিলাম, কিন্তু ডায়মন্ড বাজারে কোনোদিন যাওয়া হয়নি। তো এটা প্রথমবার এসেছিলাম। আর মোটামুটি যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, মানে ধরুন 8:45 9টা বেজে গিয়েছিলো প্রায়, শপিং মলটা প্রায় খালির দিকে ছিল, কিন্তু কিছু কিছু স্টোরেতে বেশ ভালো ভিড় ছিল। কি নাইকার মানে স্টোর থেকে তো আমার ভীষণ ভালো লেগেছিলো, সেখান থেকেও দু একটা ছোটোখাটো কেনাকাটা করেছিলাম। আর যেহেতু সামনেই পুজো চলে এসেছে, আশা করছি আপনাদেরও কেনাকাটা শপিং প্রায় কমপ্লিট হয়ে গেছে বা কারোর কারোর চলছে। আমার সবে মাত্র শুরু হয়েছে, তাই গিয়েছিলাম ম্যাক্সে। তো প্রভুর কিছু জিনিসপত্র বা বাড়ির আরও অনেক মেম্বার আছে যাদেরকে পুজোয় দিতে হয়, আর সারা বছরে তো এই একটা দিনই আসে পুজোর সময়, যখন সবাইকেই ছোটোখাটো করে একটু এত দেওয়া হয়। তো সেইগুলো একটুখানি দেখছিলাম যে কাকে কোনটা দেওয়া যায়, তো একটু দেখে জামা, টি শার্ট এই ধরনের জিনিসপত্রগুলো মেনলি ছেলেদের শপিংটাই সেদিনকে করা হয়েছিল। এত ভালো ভালো এখানে জিনিসপত্র ছেলেদের পাওয়া যাচ্ছিলো, তাই টি শার্ট শার্ট দেখে এই সমস্ত জিনিসপত্র কেনা হয়েছিল। ওইগুলো কেনার পর পেরোনোর সময় বিলিং কাউন্টারের সামনে দেখলাম খুব সুন্দর সুন্দর ইয়াররিংস পাওয়া যাচ্ছে, তাই সেগুলোই একটু দেখছিলাম। দেখে মোটামুটি আমাদের কেনাকাটা হয়ে গিয়েছিল। আর এখানে তো সমস্ত বড় বড় স্টোরগুলোই আছে, লেভিস থেকে আরম্ভ করে ম্যাক্স, তারপরে স্মার্ট বাজার, তারপরে বিভিন্ন ফোন, আইফোনের বিশেষ করে একটা ভালো স্টোর আমি দেখলাম। তারপরে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টও আছে, ওয়ামোমো থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তারপর গিয়েছিলাম মার্কেট 99-এ, যেখানে 99 টাকায় সমস্ত আইটেম পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকেও কিছু বাড়ির ছোটোখাটো জিনিসপত্র যেগুলো লাগতো কিনে নিয়েছি। একদম পুজোর জন্য সামান্য কিছু শপিং করেছিলাম। তো জন্মদিনের দিন এরকম মন্দির এবং এরকম শপিং মলে এসে বেশ ভালো লাগছিলো। এটা আমার প্রথমবার ডায়মন্ড প্লাজাতে আসা এবং জন্মদিনের দিন ছোটোখাটো কেনাকাটা করা ভীষণ ভালো লাগছিলো।
আর এখানে তো হোম স্টোর থেকে আরম্ভ করে সমস্ত কিছুই ছিল এই শপিং মলে। আবার কোনো দিন একবার আসবো সময় নিয়ে হাতে। তো এখন বাড়ি ফেরার পালা। তো কেমন লাগলো আমার জন্মদিনের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। hare krishna.